আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়েছেন Poppo নিয়ে, কারণ Poppo ইদানিং লাইভ হচ্ছে না। কেন লাইভ হচ্ছে না? দেখা গেল ষোলো মিনিট লাইভ করে তারপর আর লাইভ হচ্ছে না। যতবারই লাইভ করতেছেন দুই মিনিট তিন মিনিট লাইভ হচ্ছে না। তার কারণ কি? একমাত্র কারণ হলো অফিস থেকে, Poppo অফিস থেকে নতুন নিয়ম করেছে যে দুই মিনিট তিন মিনিট চার মিনিট লাইভ করলে হবে না, সেটা কাউন্ট হবে না। ষোলো মিনিট করেছেন সেটার সাথে যুক্ত হবে না। কারণ কি লেখা আসবে? Your broadcast time is too short to be count in the broadcast duration. এই লেখাটা বারবার আসে। কেন আসে? কারণ দুই মিনিট এক মিনিট বা বাইশ সেকেন্ড এভাবে লাইভ করেন, যার কারণে সেটা ষোলো মিনিটের সাথে কাউন্ট হচ্ছে না। এটার কারণ একমাত্র এটাই যে অফিস থেকে নিয়ম দিয়েছে একটু করলে হবে না, প্রায় পাঁচ মিনিট আপনার করতে হবে লাইভ, তারপর ষোলো মিনিট যেখানে করেছেন সেটার মধ্যে সে পাঁচ মিনিট যুক্ত হয়ে যাবে। যে পাঁচ মিনিট আপনি করছেন কিন্তু টাইম আসছে না, সেটা যদি পাঁচ ছয় মিনিট করেন দেখা গেল পরে ষোলো মিনিটের সাথে এই ছয় মিনিটটাও যুক্ত হয়ে যাবে, তখন কত হয়? বাইশ মিনিট হয়। বাইশ মিনিট একুশ মিনিট যতই করেন আপনি ছয় মিনিট সাত মিনিট লাইভ, সেটা আপনার সে যে লাইভ করেছেন ষোলো মিনিট সেটার সাথে যুক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে না করলে লাইভ হবে না, কারণ এখন থেকে পাঁচ মিনিটের কম লাইভ যুক্ত হবে না, টু বি শর্ট লেখা আসবে। ধন্যবাদ সবাইকে।